আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া পৃষ্ঠে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রের বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়। ফকির কহেন বিপ্র ক্ষতি কিবা তাই। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজপুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজিছিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কভু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, তিলকে নাহি দুই কহিলু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারিহাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। প্রথম সওয়া সের করিবে গুঁড়া, সুপারি সওয়া গণ্ডা পান রম্ভা ছড়া, শর্করা সওয়া সের বা ইক্ষু গুড় দেবে, ক্ষীর কিংবা গুড় সহ ভক্তিতে অর্চিবে। এইসব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পূজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান। এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনি ভাবে গদগদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিমগন, সিন্নি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্পিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ, ভক্তি করে দ্বিজবরে জিজ্ঞাসা যখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। সিন্নি আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হৃষ্ট মন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধুর হৃদে ভক্তি জন্মিল। সাধু কহে অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা চাই অস্ত্র চাই চিন্তি মনে মনে, যদি মোরে গৃহে এক জনমে তনয়া, পূজিব শ্রী সত্যপীরে সিন্নি অগ্রে দিয়া। এত কলি গেল চলি সাধু অঙ্গী করি, কালেতে জনমে কন্যা পরমে পরমা সুন্দরী। সিন্নি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাত লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নৃপে সম্ভাসিয়া থাকে চরণে চাপিয়া, বিপত্তি ঘটিল হে সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আসিল, নিশি মধ্যে সাধু নৌকায় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয়ে কারায় পুরিল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ প্রায়। কারাগারে বন্দী তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যা আর তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল।